Hello friends, welcome to my channel. তো আজকের বারটা হলো শনিবার, আমরা যাচ্ছি আমার here result আনতে। তো আজকে ওদের রিপোর্ট কার্ড দিবে, তো যাচ্ছি। সেজন্য আমরা এইট থার্টিতে ঘর থেকে বেরোয় গেছি। তার আগে আমরা ব্রেকফাস্ট টেকফাস্ট সব সেরে নিয়েছি, আর রান্নাও দুপুরে রান্নাটাও করে নিয়েছি, কারণ স্কুল থেকে এসে আবার হিয়াকে যেতে হবে গানের স্কুলে, ওয়ান পিএমে যেতে হবে ওখানে। তো আমরা বেরোয় গেছি এবার। তো এবার পৌঁছে গেলাম স্কুলে। তো খুব সুন্দর ওদের স্কুলটা, অনেক বড়। আমি পুরোটা স্কুল দেখাতে পারিনি আপনাদেরকে। এবার চলে যাব আমরা ম্যামের এখানে ক্লাসরুমে। তো ক্লাসরুমে কোনো ভিডিও করছি না, কারণ কি ম্যাম আছে ওখানে, সবাই থাকবে, তো ভালো লাগছে না, সেই জন্য ক্লাসরুমের ভেতরটা আমি ভিডিও করিনি। বাইরেটা আপনাদেরকে অল্প একটু দেখিয়ে দিচ্ছি, পুরোটা স্কুল আমি দেখাতে পারছি না আজকে। তো নেক্সট কোনো দিন দেখাতে চান্স পেলে তো ওদিন আমি কোনো দিন আপনাদেরকে পুরো স্কুলটা দেখাবো। ওদের এখানে পার্কটা ওদের ভেঙে রেখেছে, নতুন করে আবার বানাবে। আর ওদিকে দেখুন কি সুন্দর খেলার প্লেগ্রাউন্ড আছে ওখানে, অনেক বড় অনেক বড় ফিল্ড আছে ওদের। তারপর আমরা চলে গেছি ওর হিয়ার গানের স্কুলে। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.